কি উড়ে চলে যায়? আফসোস, দুঃখ, পরিতাপের বিষয়, ফিলিস্তিনে মুসলিমরা মাস কাটতে নির্যাতিত হচ্ছে। আমি এটাতে যত না কষ্ট পাচ্ছি, বাংলার জমিনে মসজিদ যারা ভাঙছে তার থেকে বেশি আমি কষ্ট পাচ্ছি। কারণ ফিলিস্তিনে মসজিদ, ফিলিস্তিনে মসজিদ আকসাকে বিভিন্নভাবে ঘেরাও করে রেখে দিয়েছে, মুসলিমদেরকে নির্যাতন করছে কারা? ইহুদিরা করছে, খ্রিস্টানরা করছে, তারা এটা করতে পারে। কিন্তু বাংলার জমিনে মসজিদ ভাঙছে হলো মুসলিমরা, এটা কিভাবে করতে পারে? এক মুসলিম অপর মুসলিমের ভাই, আল মুসলিম আখু মুসলিম, এক মুসলিম অপর মুসলিমের যদি ভাই হয় তাহলে মসজিদ ভাঙার মতন এত অপরাধমূলক কাজ, অন্যায় কাজ, এটা কিভাবে আপনি করতে পারেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দায়িত্বহীন ভাবে প্রতিবাদ করতে চাই, এই ধরনের বাজে কাজ, অপরাধমূলক কাজ কোনোভাবেই একটা মুসলিম কখনো করতে পারে না, কখনোই করতে পারে না। এটা অবশ্যই বাজে কাজ, এটা অপরাধমূলক কাজ, এটা অন্যায় কাজ। কোথায় গেল সেই ঈমান? কাফেররা কি কাবাঘর তওয়াফ করতো না? কাফেররা কাবাঘর তওয়াফ করতো না? তারা তওয়াফ করতো, তারা তওয়াফ করতো, মুসলিমরা তওয়াফ করতো। যে কাবাঘরে কাফেররা তওয়াফ করত, মুসলিমরা তওয়াফ করত, আজকে বাংলার জমিনে যে মসজিদগুলো ভাঙা হচ্ছে, এই মসজিদ কারো কি ব্যক্তি মালিকানা? কারো ব্যক্তি মালিকানা? কারো ব্যক্তি মালিকানা নয়। কাবা ঘর হলো আল্লাহর ঘর। আপনি আজকে যেখানে সালাত আদায় করছেন এটাও আল্লাহর ঘর, কোন ব্যক্তি মালিকানা সম্পদ এটা নয়, এটা অক্ষকৃত সম্পদ। এই সম্পদে আপনি ভেঙে ফেলবেন, সালাত জায়গাকে আপনি গুড়িয়ে দিবেন। এমন কাজগুলি যারা করবে তাদের ঈমান আছে কিনা এটা সন্দেহ।